ভাইরে এক কপাল নির্ধারণের দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আপনি বলতে পারতেন যে তাদেরকে জনগণ ভোট দেবে না অথবা না দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি এটা বলতে পারতেন কিন্তু তাদের কপালে নির্বাচনই নাই এটা তো শফিক রহমান সাহেব আপনাকে বলার অধিকার কেউ দেয়নি কেউ না আপনি পারেন না তার মানে যদি আপনাদের এটা যদি সত্য হয় তাহলে তখন যখন নাকি দাবি উঠেছিল আওয়ামী লীগ আমলে জামাতকে নিষিদ্ধ করতে হবে তখন কিন্তু আমরা অনেকেই বলেছিলাম আমি নিজেও বলেছিলাম জামাতকে নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করে আমি এখনোই একই কথা বলছি একটা দলকে নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করেন আপনি এই দেশের বহু মানুষ এখন আওয়ামী লীগ করে আমি একটা উদাহরণ প্রায়ই দিই ওটা দিয়ে আজকে শেষ করছি যেমন ধরুন আমরা প্রায়ই দেখি বাস চাপা করে একজন ছাত্র অথবা স্টুডেন্ট মারা গেলো লোকজন যে দৌড়ে সে বাসটাকে ধরে ফেলল আপনি কার বিচার করবেন যিনি বাস চালিয়েছে চালক বিচার করবেন নাকি বিচার করবেন করবেন বলুন কি আপনি আপনি তো চালকের বিচার করবেন কারণ এই বাস এর আগে ধরেন দশ বছর ধরে মানুষকে সার্ভিস দিয়েছে যেহেতু দিয়েছে বাসটা তো অপরাধী অপরাধীরা অপরাধী যিনি বাসটা চালিয়েছেন চালিয়েছেন তার ভুলের কারণে তার বেপরোয়া আচরণের কারণে তার চিন্তার অসাবধানতার কারণে মানুষ মারা গেছে এবং আইনে এই চালকেরই বিচার হওয়ার কথা তো সেই বিচারটা করুন কিন্তু যদি আপনি বাসটা আগুন দিয়ে পুড়িয়ে দেন তাহলে কি যার বিচারটা আপনি করলেন সেটা কি বিচার হলো যে সবটা মারা গেছে সে ফেরত আসবে আসবে না ঠিক এই জায়গাটাতে আমার প্রশ্ন আওয়ামী লীগের যত লোক অপরাধ করেছে যত লোকের বিরুদ্ধে আপনি অপরাধের প্রমাণ পাবেন বিচার করেন বিচার আওতায় আনেন সবাইকে আনেন আওয়ামী লীগের বহু লোক আছে যারা নাকি ওই যে অপরাধী লোকগুলিকেও ঘৃণা করত তো তাদেরকে কেন আপনি বিচার করবেন তাদেরকে কেন আপনি নিষিদ্ধ করবেন এটা পারেন না আসসালাম আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশ জামাতে ইসলামী এই দলটার আগের নাম ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ এরকম অনেক দলের নাম ছিল যেটা নাকি নাম শুনে মনে হতো তারা বোধ হয় বাংলাদেশে একটা শাখা করেছে সরকার আইন করেছিল পূর্ববর্তী সরকার আইন করেছিল যে এ ধরনের দল থাকা চলবে না আগে যেমন ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ মানে জামায়াতে ইসলামী পাকিস্তান ছিল জামাতে ইসলামী হিন্দুস্তান ছিল এরকম ইন্ডিয়া ছিল এরকম ছিল কমিউনিস্ট পার্টির ক্ষেত্রে এরকম ছিল তো সেক্ষেত্রে সরকার নিয়ম করেছিল যে অন্য কোনো দেশে শাখা আছে সেরকম দল থাকা চলবে না মানে এটা অন্য কোনো দেশে শাখা হতে পারবে না তার নাম চেঞ্জ করেছিল পরে যে বাংলাদেশ জামাত ইসলাম তো এই দলটা হঠাৎ করে কয়েকদিন আগে এই দলের যিনি সাধারণ মানে যিনি আমি ডক্টর শফিকুর রহমান এই ভদ্রলোকে আমি খুবই মানে একজন মানে আধুনিক এবং স্মার্ট লোক হিসেবে মনে করতাম এবং উনি বেশ ভালোই পলিটিক্যাল বক্তব্য বক্তব্য রাখতেন ওনার কথাবার্তা বেশ সেন্সিবল ছিল কিন্তু হঠাৎ করে গত সপ্তাহে ওনার একটা বক্তব্য আমাকে একটু হতচকিত করেছিল সেটা কি উনি বলেছিলেন যে দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুটি এই দেশে পরীক্ষিত মানে একদম দেশপ্রেমিক যে দেশপ্রেমিক তো অনেকে দাবি করে কিন্তু পরীক্ষায় পাশ করা এরকম দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুটি সেটা কি একটা হলো সেনাবাহিনী আরেকটা হল জামায়াত ইসলামেস্টিং কিন্তু সেনাবাহিনীর কথা কেন বলেছেন আর জামাত ইসলামের কথা কেন বলেছেন ইসলামরা ইসলাম দল সেই দলটাকে এজন্য বলেছেন তো সঙ্গে আবার সেনাবাহিনী জুড়ে দিলেন কেন কারণ একটাই সেটা হলো পেদানির ভয় সহজ বাংলায় বললাম সব্যটাকে কেউ ভিন্নভাবে নেবেন না এটা হল পেদানির ভয় সেনাবাহিনীকে কেউ মানে

হতে পারে পরবর্তীতে শেখ হাসিনা সরকার এসে আরো দুর্নীতি করেছে আরো বেশি কিছু করেছে সেটা অন্য প্রসঙ্গ কিন্তু শুরুটা কিন্তু আমল দিয়ে হয়েছিল তো আপনি সেনাবাহিনী পরীক্ষিত দল মানে আপনার দলটাকে সামনে রাখার জন্য সেনাবাহিনীকে জুড়ে দিচ্ছেন কেন এটা হলো এক ধরনের আমি মনে করি এক ধরনের হিপোক্রেসি আর বাক বাকি সব দল কিন্তু বাতিল করে দিলেন উনারা এবং সেনাবাহিনী এছাড়া আর কেউ মানে পরীক্ষিত দেশপ্রেমিক দল নয় যাই হোক ওনার মতো লোক উনি খুবই একজন ধার্মিক লোক বলে মনে করি শিক্ষিত লোক বলে মনে করি এবং খুব কথাবার্তা বলতেন বলে মনে করতাম কিন্তু এই বক্তব্যের পর আমার মনে কিন্তু দ্বিধা তৈরি হয়েছে যে উনি দেশপ্রেমিক কেবল বাহিনী এবং ওনাকে ছাড়া আর কাউকে মনে করেন না ভাই এত বড় দেশ এতগুলি দল সব বাতিল হয়ে গেল কিন্তু আপনি পরীক্ষিত থাকলেন এটা কেমন কথা এরপর একটা কথা আমি পড়ি ওই সময়ে মানে তার কয়েকদিন পরে রিজবি আহমেদ মানে বিএনপির নেতা সিনিয়র যুগ্ম মহাসচিব উনি একটা মানে অনেক বড় কথা কিন্তু বলেছেন সেটা জামাতকে উদ্দেশ্য করে বলেছেন সেটা উনি বলেছেন যে একাত্তরে আপনাদের ভূমিকাটা কি ছিল মানে আপনারা তো দেশপ্রেমিক দেশটা কি ভাই দেশটা কি মাটি দেশটা কি ভূমি গাছপালা এটাই দেশ নাকি দেশের মানুষগুলিও দেশের পার্ট তাই না দেশের মানুষদের নিয়ে তো দেশ তো একাত্তরে আমাদের দেশে যে ধ্বংসযোগ্য চলেছিল একাত্তরে আমাদের দেশে যে পাকিস্তানি বাহিনীতে নির্মম অত্যাচার করেছে বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে মানুষকে হত্যা করেছে আমাদের দেশের নারীদের নিয়ে ধর্ষণ করেছে তাদের ওখানে আটকে রেখে ধর্ষণ করেছে দিনের পর দিন যে এই যে এত বড় অপরাধ মানবতার বিরুদ্ধে অপরাধ এই অপরাধের সীমা হয় তো সেই অপরাধ যখন চলে তখন আমার দেশের সমস্ত মানুষ মুক্তিযুদ্ধে লিপ্ত হয়েছে সেই সময়ে এই জামাতের ভূমিকাটা কি ছিল মুক্তি মুক্তিযুদ্ধ করেছিল এই কথাটা রিজবি আহমেদ করেছেন তিনি প্রশ্ন করেছেন যে আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন আপনারা তো দেশপ্রেমিক তো দেশটা তো ভাই হঠাৎ করে আজকে তৈরি হয় নাই তাই দেশ আমাদের দেশটা একাত্তর মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে তো সেই সময়ে আপনার দল কোন যুদ্ধ করেছেন বলেন আপনার দেশপ্রেমিক দেশপ্রেমীর কি নমুনা আপনি তখন দেখিয়েছেন বলুন কোনো জবাব আছে কোনো জবাব নেই এখন হয়তো আপনি বলবেন যে না ওই সময় আমরা তো ছিলাম না তো আপনি দল তো ছিল আপনি দলের নেতারা তো ছিল তো ওই সময় আপনি তো বলবেন যে না দল তোর আমরা না দল তো যখন যারা নেতা ছিল তারা দলটাকে ভুলভাবে পরিচালিত করেছিল বলে আজকে আমরা তখন করতে পারি বলতে পারেন কিন্তু আমি বলার অসঙ্গত মনে করবো না এবং এটাই মনে করি আমি নিজেও তাই মনে করি যে ওই সময় জামাতের নেতৃত্বে যারা ছিলেন তারা ভুল করেছেন তাদের সিদ্ধান্তটা ভুল ছিল এবং সেই ভুল সিদ্ধান্তের কারণে তাদের ভূমিকাটা মুক্তিযুদ্ধে আমাদের দেশের সাধারণ মানুষের পক্ষে ছিল না তারা দেশপ্রেমিক দল হিসেবে কাজ করতে পারেননি এটা আমি মনে করি আপনারা নিশ্চয়ই মনে করেন এবং আমি বলতে শুনেছি বিগত আওয়ামী লীগ সরকার যখন এই আপনার যুদ্ধাপরাধের মামলাগুলি করছিল তখন আমাদের অনেক নেতা কেন বলতে শুনেছি অনেকে বলেছেন যে আমরা এখন যারা নেতৃত্বে আছি তারা তো মুক্তিযুদ্ধের সময় তাদের জন্মও হয়নি যে ওই কারণে আমরা কেন দায়ী হব আমাদের দল কেন দায়ী হবে ওই সময় যারা নেতৃত্বে ছিলেন তারা দায়ী হতে পারে এটা কিন্তু আমি অস্বীকার করি না যদি সেটাই সত্যি হয় মানে অনেক সময় যদি নেতৃত্বে যারা থাকেন তারাই দলটাকে পরিচালনা করেন এবং ওই দায়টা ভুলভাবে পরিচালনা করলে সেই বর্তায় দলের উপর বর্তায় না কারণ দলের সাধারণ যারা কর্মী তারা তো এই কাজটা করেন না করেন দলের নেতারা যেমনটি না গত পনেরো বছর আমার বিবেচনায় আওয়ামী লীগের উপর বর্তায় না বর্তায় আওয়ামী লীগ যারা পরিচালনা করেছে তাদের উপর আওয়ামী লীগ সারা দেশে দুর্নীতি করেছে বলা হচ্ছে ব্যাপারটা এরকম নয় আমি মনে করি আমি মনে করি যে জিনিসটা আওয়ামী লীগের যারা সেন্ট্রাল লিডার ছিল তারা করেছিল জেলা পর্যায়ে যারা নেতৃবৃন্দ ছিল তারা করেছিল এমনকি উপজেলা পর্যায়ে যারা নেতৃত্বে ছিলেন তারা হয়তো করেছিল অথবা আওয়ামী লীগের নাম নিয়ে যারা দুর্নীতি করেছেন তারা অবশ্যই অপরাধী সবার আপনি বিচার করেন আমার কোনো সমস্যা নাই সবার বিচার করেন তাতে যদি আওয়ামী লীগের আশি পার্সেন্ট লোকের বিচারে আওতায় আনতে হয় তবু আনেন সেটা আমার কোনো সমস্যা নেই কিন্তু ঢালাও ভাবে আপনি কি দলটাকে বাতিল করে দিবেন এই জায়গাটা তেমন আপত্তি ঠিক এই আপত্তির জায়গাটাতেই আবার দেখলাম যে গতকালকে আমাদের মানে এই এই মাত্র একদিন আগে আমাদের এই শফিকুল শুরু আবার একটা কথা বললেন উনি এবারে কি বললেন উনি নাটোরে একটা জামায়াতে জামায়াতের জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনের প্রধান অতিথি ছিলেন সেখানে উনি বলেছেন যে যারা ক্ষমতায় থাকতে তাণ্ডব চালিয়েছে তাদের আবার কিসের নির্বাচন মানে যারা ক্ষমতা থাকতে তাণ্ডব চালাচ্ছে তারা নির্বাচন করতে পারবে না তো ক্ষমতা থাকতে তো অনেকই তাণ্ডব চালাইছে দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল জামাত সঙ্গে ছিল তাণ্ডব চালায় নাই তারা চালাইছে নির্বাচন করতে পারবেনা কোনো এবং এই সিদ্ধান্তটা কে দেবে তাণ্ডবের মাত্রাটা কে নির্ধারণ করবে জনগণ নির্ধারণ করবে আপনি একটা দলের আমির আপনি নির্ধারণ করবেন না সেই ক্ষমতা আপনাকে কেউ দেয়নি আপনি আপনার দল নিয়ে কথা বলতে পারেন আপনি অন্য দলকে যদি আপনি মনে করেন তাণ্ডব সৃষ্টিকারী সেই দলের বিরুদ্ধে আপনি জনমত গড়ে তুলতে পারেন সাধারণ মানুষকে প্রভাবিত করতে পারেন কিন্তু আপনি সিদ্ধান্ত দিতে পারেন না কিন্তু কিন্তু আপনি সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন এবং উনি কি বলেছেন সম্প্রতি কথা উঠেছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা ভাইরে এই কপাল নির্ধারণের দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আপনি বলতে পারতেন যে তাদেরকে জনগণ ভোট দেবে না অথবা না দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি এটা বলতে পারতেন কিন্তু তাদের তো বলে নির্বাচনই নাই এটা তো শফিকুর রহমান সাহেব আপনাকে বলার অধিকার কেউ দেয়নি কেউ না আপনি পারেন না তার মানে যদি আপনাদের এটা যদি সত্য হয় তাহলে তখন যখন নাকি দাবি উঠেছিল আওয়ামী লীগ আমলে জামাতকে নিষিদ্ধ করতে হবে তখন কিন্তু আমরা অনেকে বলেছিলাম আমি নিজেও বলেছিলাম জামাত কি নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করে আমি এখনোই একই কথা বলছি একটা দলকে নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করেন আপনি এই দেশের বহু মানুষ এখন আওয়ামী লীগ করে আমি একটা উদাহরণ প্রায়ই দিই ওটা দিয়ে এই ম্যাচকে শেষ করছি যেমন ধরুন আমরা প্রায়ই দেখি বাস চাপা করে একজন ছাত্র অথবা স্টুডেন্ট মারা গেল লোকজন যে দৌড়ে সে বাসটাকে ধরে ফেললো আপনি কার বিচার করবেন যিনি বাস চালিয়েছে চালক তারই তো বিচার করবেন নাকি গাড়ির বিচার করবেন বলুন কি করবেন আপনি আপনি তো চালকের বিচার করবেন কারণ এই বাস এর আগে ধরেন দশ বছর ধরে মানুষকে সার্ভিস দিয়েছে যেহেতু দিয়েছে বাসটা তখন না অপরাধী যদি যিনি বাসটা চালিয়েছেন চালিয়েছেন তার ভুলের কারণে তার বেপরোয়া আচরণের কারণে তার চিন্তার অসাবধানতার কারণে মানুষ মারা গেছে এবং আইনে এই চালকেরই বিচার হওয়ার কথা তো সে বিচারটা করুন কিন্তু যদি আপনি বাসটা আগুন দিয়ে পুড়িয়ে দেন তাহলে কি যার বিচারটা আপনি করলেন সেটা কি বিচার হলো যে ছাত্র মারা গেছে সে ফেরত আসবে আসবে না ঠিক এই জায়গাটাতে আমার প্রশ্ন আওয়ামী লীগের যত লোক অপরাধ করেছে যত লোকের বিরুদ্ধে আপনি অপরাধের প্রমাণ পাবেন বিচার করেন বিচার আওতে আনেন সবাইকে আনেন আওয়ামী লীগের বহু লোক আছে যারা নাকি ওই যে অপরাধী লোকগুলিকেও ঘৃণা করত তো তাদেরকে কেন আপনি বিচার করবেন তাদেরকে কেন আপনি নিষিদ্ধ করবেন এটা পারেন না ডক্টর শফিকুর রহমান সাহেবকে আমি বলবো ভাই আপনার সেই পরিমিতি বোধ যে বক্তব্য আমি আগে দেখতাম আমি সেই শফিকুর রহমানকে দেখতে চাই হঠাৎ করে ক্ষমতায় চলে গেছেন ভেবে উন্নত হয়ে যাবেন এটা ঠিক হবে না ভাই এটাতে মানুষ কিন্তু আপনাকে অন্যভাবে দেখবে আমি একজন পরিশীলিত প্রজ্ঞাবান জাতীয় নেতাকে দেখতে চাই প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ